ভালোবাসে অনেক, ভালোবাসার কথা তো একই রকম হয়, কেউ ছুঁয়ে দেখতে চায়, কেউ কাছে আসতে চায়। যখন আমি হাত বাড়িয়ে দিয়েছি, শক্ত করে হাত ধরছে অনেক ছেলে মেয়েরা মিলে, হাত ছাড়েনি। I feel I feel good. আমি তো সুন্দরী দেখলে ভালোই লাগে। বা যদি একটা ট্রেন্ডে পরিণত হয়, দেখার জন্য তো পাগল হয়, এটা অনেক বড় ব্যাপার। যে লন্ডনের সবচেয়ে বড় উৎসব ছিল Bangladeshi festival London, new stay next stage events নামে একটা কোম্পানিটা আয়োজন করেছে, বা যেটার সিইও ছিলেন আবদুল্লাহ আল মাহমুদ। এখানে আমি, জেমস ভাই পারফর্ম করেছি, তৌহিদ আফ্রিদি ছিল, আমরা পারফর্ম করেছি। তো ইট ওয়াজ ফ্যান্টাস্টিক। আপনারা দেখেছেন ছাব্বিশ তারিখ এবং সাতাইশ তারিখ, এবং কোনো লন্ডনে ওই মাঠে, খোলা মাঠে প্রথম কোনো নায়ক পারফর্ম করেছে এবং টিকিট কেটে দুই দিনই টিকিট ছিল, বিশ থেকে পঁচিশ হাজার বাঙালি ছিল। আপনারা ভিডিওগুলো দেখেছেন হয়তোবা। মানে বাঙালিদের ভালোবাসায় আমি মুগ্ধ। অনেক চিৎকার, অনেক বেশি আয়োজন, এত মানুষের সরাসরি সম্পৃক্ততা, ভালোবাসা, এটা আসলে ভুলবার নয়। এবং বাংলাদেশের পতাকা, সবচেয়ে বড় কথা, আমি বাংলাদেশের মাটিতে, লন্ডনের মাটিতে প্রথম আমি বাংলাদেশি ফ্ল্যাগ নিয়ে আমি দাঁড়িয়েছিলাম একদম দর্শকের মাঝখানে। বাংলাদেশের ফ্ল্যাগকে আমি রিপ্রেজেন্ট করেছি এবং এটা সবাই খুব প্রশংসা করেছে। এটা অনেক অনেক ভালো লাগার বিষয় ছিল। আমি খুব I I feel proud যে আমি বাংলাদেশি শিল্পী হিসাবে ওখানে দাঁড়িয়ে বাংলাদেশের ফ্ল্যাগ উঁচিয়ে ধরতে পেরেছি সবার সামনে, প্রায় পঁচিশ তিরিশ হাজার বাঙালির সামনে। ভালোবাসে অনেক, ভালোবাসার কথা তো একই রকম হয়, কেউ ছুঁয়ে দেখতে চায়, কেউ কাছে আসতে চায়। যখন আমি হাত বাড়িয়ে দিয়েছি, শক্ত করে হাত ধরছে অনেক ছেলে মেয়েরা মিলে, হাত ছাড়েনি। এটা অনেক বড় ভালোবাসার ব্যাপার। মানে এ ফিলটা যে শিল্পী পায় তারই বুঝতে হবে। এটা আমি যে একাই পেয়েছি তা না, অনেক শিল্পীই হয়তো বা পায় প্রবাসীদের কাছ থেকে। এটা অন্যরকম ভালোবাসা। লন্ডনের মতো জায়গায় স্টেডিয়ামে মানে কানায় কানায় পরিপূর্ণ দর্শক, টিকিট কেটে এসছে দুই দিন ব্যাপী, দুই দিনই পারফর্ম করেছি আমি, এবং এটা আসলে অবিশ্বাস্য। এবং আবদুল্লাহ মাহমুদ, উনি যেখানকার অর্গানাইজার নেক্সট স্টেজ, ওনাদের আসলে ধন্যবাদ দিতে হয়। তারা অনেক সু সুন্দরভাবে আমাদেরকে, এবং শিল্পী হিসাবে আমার যে অভিজ্ঞতা লন্ডনের খুবই ভালো। অর্গানাইজাররা সাধারণত শিল্পীদের সাথে অনেক সময় বিমাতাসুলভ আচরণ করে, খবর নেয় না। অনুষ্ঠানের পরে উনি যেভাবে আমাকে সময় দিয়েছেন, ভালোবাসছেন, শিল্পী হিসাবে আমি গর্বিত, মানে সম্মানিত আমি ওনার কাছ থেকে আসলে বেসিক্যালি।
প্রবাসী দর্শক ছাড়া ওখানে লন্ডনের কোন তরুণী আপনার সঙ্গে দেখা করতে এসেছিল কিনা?
অনেক অনেক এসছে, অনেক অনেক অনেক
তাদের মধ্যে থেকে কি ধরনের কথা এসেছে জায়েদ খানকে কাছে পেয়ে?
অনেক। বিয়ে করবেন না, আপনি এভাবেই থাকেন, বিয়ে করলে আমাদেরকে করেন, বা বিয়ে করার দরকারই নেই, আপনি আমাদের মাঝে এরকম চিরকুমার হয়ে থাকেন। এক কথা, মেয়েরা যারা ওখানে মানে ইনফ্লুয়েন্সিয়াল, যারা যারা আসলে এখানে বিভিন্ন ফেসবুক টেসবুক মেনটেন করে, অনেক মেয়েরা ছিল, তারা সবাই দে আর গুড। আমার যেমন আমার সাথে ওখানে বাঙালি মেয়েরা নাচছে ওখানকার, এবং সবাই নাচার জন্য একটা আগ্রহ, আমার সাথে নাচবে।
I feel I feel good. আমি তো সুন্দরী দেখলে ভালোই লাগে, এটা তো সবসময় আমার খুশির খবর, খুশি লাগে, ভালো লাগে, এটা আনন্দের, অনেক খুশির, এটা আমার কাছে অনেক ভালোই লাগে। এবং এত রেসপন্স বাঙালি নারীদের। আপনি হচ্ছে বিনোদন পাওয়ার কথা, একজন নায়ক নায়িকা হচ্ছে এন্টারটেইনার, গানের শিল্পী শুধু গান গায় আর নৃত্যশিল্পীরা নাচে। একমাত্র পৃথিবীতে নায়ক নায়িকারা শুধু এন্টারটেইন দেয়, তাদেরকে বলা হয় এন্টারটেইনার। বিড়ির গানের সাথে তারা পারফর্ম করেছে। প্রথম দিন অনেক বৃষ্টি ছিল, আমি ডিগবাজি দিতে পারিনি, মাঠ ভিজা ছিল, তাদের মন খারাপ ছিল, বলো টিকিট কাট, আমাদের টিকিটটা। পরের দিন আবার টিকিট কাটছে শুধু ডিগবাজি দেখার জন্য। তো মানুষের মধ্যে ডিগবাজি যে একটা ট্রেন্ডে পরিণত হয়, দেখার জন্য তো পাগল হয়, এটা অনেক বড় ব্যাপার।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।